নমস্কার, আমি ডক্টর সৌম ব্যানার্জী, সুস্বাস্থ্যের সহজ পাঠের আর একটা নতুন এপিসোডে সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা নিয়ে চলে এসেছি একটা খুব ইম্পর্ট্যান্ট এবং ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করার জন্য। আজকে আমাদের বিষয় হচ্ছে একিউট ক্যালকুলাস কোলেসিস্টাইটিস। খটোমটো লাগলো না? সেরকম কিছু না, খুব চেনা জিনিস। গলব্লাডারে পাথর, তার জন্য ইনফেকশন এবং তার থেকে পেটে ব্যথা, সেই নিয়েই আজকে আমাদের আলোচনা করব। কখনো কখনো আমরা যেটা জানি, এরকম হয়েছে হঠাৎ করে তীব্র পেটে ব্যথা, তারপর দেখা গেল যে ডাক্তার দেখাতে গিয়ে পেটের ছবি করা হলো, আলট্রাসোনোগ্রাফিতে ধরা পড়লো গলব্লাডারে পাথর হয়েছে। এরকম পরিস্থিতিতে আমরা গেলাম কোনো ডাক্তারবাবুর কাছে, সার্জনের কাছে। তিনি সব দেখলেন, পেটের টিপে টাপে দেখলেন, তারপর গম্ভীর মুখে নিদান দিলেন, না এখন অপারেশন করা যাবে না, এখন কদিন ভর্তি থাকুন, ওষুধ ইঞ্জেকশন চলবে, স্যালাইন চলবে, তার পরবর্তী ক্ষেত্রে এই ধরুন 6 সপ্তাহ বা 8 সপ্তাহ, মানে 1.5 মাস বা 2 মাস, তারপরে আমরা অপারেশন করব। শুনেই একটা কেমন ধাক্কা লাগে যে কী রে বাবা, গলব্লাডারে পাথর হয়েছে, ওষুধপত্র খেয়ে ম্যানেজ করা যাবে না, এটা আমরা সবাই জানি, অপারেশনটাই একমাত্র রাস্তা, তাহলে কেন এখন অপারেশন হচ্ছে না? চলুন বুঝে নেওয়া যাক ব্যাপারটা কি। আসলে যেটা হয়, গলব্লাডারে যদি পাথর থেকে থাকে, কারুর কারুর ক্ষেত্রে কখনো কখনো সেটা কবে হবে, কখন হবে, কেন হবে এক্স্যাক্টলি বলা খুবই শক্ত, কিন্তু হঠাৎ করেই ওই গলব্লাডারটা একটা ইনফেকশন মতো হয়ে যায়, হয়ে গিয়ে সেইখানে প্রচণ্ড পেটে ব্যথা হয়, তার সঙ্গে কারু কারু জ্বর আসে, বমি হয়, মুখ তেতো হয়ে যায়, সে এক বিশ্রী অবস্থা। তাহলে তো অপারেশন করে দিলেই মিটে যায় ঝামেলা, অপারেশন কেন করা হবে না? না, যখন হচ্ছে এই গলব্লাডারে ইনফেকশনটা হচ্ছে, সেই অবস্থায় আশেপাশের যে নাড়িভুঁড়িগুলো থেকে থাকে, ডিওডেনাম, স্টমাক, এই জিনিসগুলো, কিংবা ওমেন্টাম বলে একটা পাতলা ফ্যাটের একটা পর্দা থেকে থাকে, সেই জিনিসটাও গলব্লাডারের গায়ে গিয়ে বিশ্রীভাবে জড়িয়ে যায়। এই রকম যদি জড়িয়ে গিয়ে থেকে থাকে, তার পরবর্তী 1 থেকে 1.5 মাস ওই জায়গাটার এমন পরিস্থিতি থাকে যে অপারেশন করতে গেলে আশেপাশের অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে সেইগুলো চোট পাওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হয়। এই বিপদটাকে এড়ানোর চেষ্টা করার জন্যই কিছু কিছু সার্জেন প্রেফার করেন, না এখন অপারেশন করব না, আগে ওষুধ ইঞ্জেকশন দেওয়া হবে, ইনফেকশনটা কন্ট্রোলে আসবে, আশেপাশের যে ওই নাড়িভুঁড়িগুলো গলব্লাডারের গায়ে জড়িয়ে গেছে সেই জিনিসগুলোকে ছাড়াতে সুবিধা হবে, সেই রকম পরিস্থিতিতে আমরা অপারেশন করব। তাহলে কি 1.5 মাস বা 2 মাস বাদে অপারেশন করতে গেলে কোনো রকম জটিলতা হবে না বা পিত্তনালীতে চোট লাগার কোনো সম্ভাবনা একদম নাই? ডেফিনেটলি আছে। ঠিক যেরকম রাস্তায় বেরোলে অ্যাক্সিডেন্ট হওয়ার একটা সম্ভাবনা সবসময় থেকে থাকে, ঠিক সেরকমই গলব্লাডারের অপারেশন করতে গেলে পিত্তনালীতে চোট লাগার সম্ভাবনা সবসময় থাকবে। শুধু পার্থক্যটা হচ্ছে, আপনি যদি গাড়িতে চাপেন সিট বেল্ট পরেন বা বাইক চালানোর সময় মাথায় হেলমেট পরে ঘোরেন, তাহলে যেরকমভাবে আপনার প্রোটেকশন থাকে বা অ্যাক্সিডেন্ট হলে আপনার শারীরিক চোট পাওয়ার সম্ভাবনাটা কম থাকে, সেই রিস্ক ফ্যাক্টরটা কিছুটা হলেও কমছে। কোনো কোনো সার্জন অবশ্য প্রেফার করেন যে না, আমরা ইনফেকশন আছে সেই অবস্থাতেও অপারেশন করব, কারণ তাদের হাতে এমন কিছু গ্যাজেট আছে বা তাদের এমন কিছু এক্সপিরিয়েন্স আছে বা তাদের এমন কোনো এক্সপার্টিস রয়েছে যেটাতে তারা মনে করছেন যে চলো ঠিক আছে অপারেশনটা করে দিই, যদি পিত্ত নালীতে চোট লাগে তাহলে সেক্ষেত্রে আমি আবার অন্যরকম কিছু ব্যবস্থা করে দেবো। তাদের থট প্রসেসটাও ভুল কিছু নয়। এটা পুরোপুরি নির্ভর করছে যে সার্জেন অপারেশন করতে চাইছেন তার স্কিল সেট, তার রিস্ক টেকিং এবিলিটি, সেইগুলোর উপরে।
গলব্লাডারে পাথর না হলে কি কখনো এটা হতে পারে? হ্যাঁ, সেটাও হতে পারে। যে সমস্ত পেশেন্ট সুগার আছে, যে কোনো কারণে ইমিউনিটিটা একটু কম আছে, শারীরিক বয়সটা অনেকটা বেশি, তাদের ক্ষেত্রেও গলব্লাডারে পাথর না থাকলেও কিন্তু গলব্লাডারে ইনফেকশন হওয়ার একটা সম্ভাবনা থাকে। সেটাকে অ্যাকালকুলাস কোলেসিস্টাইটিস বলা হয়। আলটিমেটলি যেটা গিয়ে দাঁড়াচ্ছে, গলব্লাডারে যদি পাথর থেকে থাকে, তার থেকে যদি ইনফেকশন হয়, তার জন্য পেটে ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে, তখন উইদিন 48 to 72 hours কোনো কোনো সার্জন অপারেশন করতে প্রেফার করেন। ম্যাক্সিমাম সেটা 7 থেকে 10 দিন অবধি ডিলে করা যায়, তার বেশি একদমই ডিলে করা উচিত নয়। সেই সময়ের মধ্যে অপারেশন কোনো কারণে সম্ভব না হয়, তাহলে অবশ্যই ইনফেকশনটা কমে গিয়ে আশেপাশের জায়গাগুলোর ইনফ্লামেশনটা একটু রিডিউস করার পরবর্তী ক্ষেত্রে অপারেশন করাটাই বুদ্ধিমানের কাজ। সেই সময়টা হচ্ছে কমপক্ষে 6 থেকে 8 সপ্তাহ। সুতরাং যদি আপনার সার্জেন বা আপনার ডাক্তারবাবু আপনাকে পরামর্শ দেন যে এখন অপারেশন করবেন না, আপনি 1.5 মাস বাদে অপারেশন করুন, তাহলে সেই 1.5 মাস অপেক্ষা করাটাই বুদ্ধিমানের কাজ। তবে হ্যাঁ, কারুর কারুর ক্ষেত্রে 1.5 মাসের মধ্যে পেটে আবার তীব্র যন্ত্রণা শুরু হতে পারে। যাদের ক্ষেত্রে এই 1.5 মাসের গ্যাপটা পাওয়া যাচ্ছে না, মাঝে মধ্যেই পেটে ব্যথাটা হচ্ছে, কারণ কখনো কখনো গলব্লাডারের গায়ে পাথর গেঁথে থাকে, তখন আমরা বাধ্য হই রিস্ক নিয়েও অপারেশন করে দেওয়ার জন্য। এইটাই আজকের আলোচনার বিষয় ছিল। আশা করছি আপনাদের এই ব্যাপারটা ভালো লাগছে। যদি টপিকগুলো আপনাদের ভালো লেগে থেকে থাকে তাহলে কমেন্ট করে জানান। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুল করবেন না। যদি গলব্লাডারে পাথর কেন হয় সেই নিয়ে আপনার মনে প্রশ্ন থেকে থাকে, বা গলব্লাডারে পাথর সংক্রান্ত আরও অন্যান্য কিছু প্রশ্ন মাথার মধ্যে ভিড় করে থেকে থাকে, তাহলে আমাদের চ্যানেলেই দেখুন গলব্লাডারে পাথর কেন হয় সেই নিয়ে একটা পডকাস্ট করে রাখা আছে। আমাদের ভিডিও ডেসক্রিপশনে এর লিঙ্কটা দেওয়া থাকবে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের এপিসোডে।